হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমি এই মুরগিটারে অ্যাকচুয়ালি মুরগ দেখাবো। হ্যাঁ, তো আপনারা যারা যারা এই কথাটা জানেন না, তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যারা বিশেষ করে বাড়িতে দুইটা তিনটা এরকমভাবে টার্কি পালন করেন, হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা উপকার হতে পারে। আমরা তো দেখেন এই টার্কিগুলা আজকে যাবৎ এক বছর ধরে পালন করতেছি। তবে আমিও প্রথম প্রথম এই কথাটা জানতাম না। যখন আমি টার্কি নিয়ে আসছিলাম তখন আমি ভাবছিলাম যে এই মুরগিগুলা নিজে নিজেই মোরগ পাবো। হ্যাঁ, তারপরে দেখি তো যে এই যে মোরগটার সাথে সাথে না এই মুরগিগুলা ঘুরান পারে, কিন্তু মোরগ তো পায় না। হ্যাঁ, ডিমও দিতেছে না, কারণ মোরগ না পাইলে তো আর ডিম দিব না। তারপরে আমি কি করলাম, একজনে আমার বলল যে তুমি মোরগের সামনে এই মুরগিগুলা ধরে রাখবা, দেখবা নিজে নিজে আইসা উঠে পড়বো এই মুরগির উপরে। তারপরে আমি ওই কথাটা শুই না, তারপরে আমি চেষ্টা করলাম বাড়িতে আইসা, পরে দেখি সত্যি। হ্যাঁ, তো আপনারা যারা যারা দুইটা তিনটা এরকমভাবে পালন করেন, হ্যাঁ, যদি আপনাদের মুরগি ডিম দিচ্ছে না তাহলে আপনারা এই পদ্ধতিটা ইউজ করতে পারেন। হ্যাঁ, এই মুরগিটারে এই মোরগের সামনে ধরবেন, ধরার সাথে সাথেই মোরগটা যদি অ্যাডাল্ট হয় তাহলেই উপরে উঠবে এই মুরগির উপরে, আর যদি অ্যাডাল্ট না হয় তাহলে কিন্তু এই মুরগির উপরে উঠবে না মোরগটা। হ্যাঁ, তো এই যে দেখবেন আমি একটু পরেই আমি এই মুরগিটারে ধরবো, এই যে মোরগটার সামনে দেখবেন এটার উপরে আইসা উঠে পড়বো। আর আপনারা যদি এই টার্কি মুরগিরে মোরগ দেখান তাহলে 6 মাসের উপরে যদি বয়স হয়ে থাকে এই মুরগিগুলার, তাহলে এই মোরগ দেখাবেন। আর যদি 6 মাসের নিচে থাকে তাহলে মোরগ দেখাবেন না, কারণ ছোট থাকে তো মুরগিটা, তাই আর কি যদি মোরগটা উপরে উঠে তাদের, তাহলে এই মুরগিগুলার অনেক প্রেশার পড়ে যায় আর কি। যদি 6 মাসের উপরে হয় বয়স তাহলে আপনারা মোরগ দেখাবেন। তো এখন দেখবেন, হ্যাঁ, ওই যে মোরগ দুইটা আছে ওখানে, হ্যাঁ, মেল দুইটা আছে, কিন্তু ওইটা অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়, বাচ্চা থেকে বড় হয়েছে তো, কিন্তু এই কালোটা যে এটা অ্যাডাল্ট হয়ে গেছে, এটার সামনেই ধরবো দেখবেন, হ্যাঁ, উঠা পড়বো নিজে নিজে। তো এই যে দেখতেই পাচ্ছেন উপরে উঠা পড়ছে অলরেডি।
ওই যে দেখেন মুরগ দেখানো শেষ হয়ে গেছে, আমার উল্টায় ফেলাই দিতেছে। যাও যাও। তো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। তো এইভাবে আপনারা দেখতে পারেন, হ্যাঁ, বাসায় এরকম মোরগের সামনে মুরগিটা ধরবেন, ও নিজে নিজে এসে ওইটা পড়বে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।